দুর্গাপুরেও তাই হচ্ছে সব ঝুলুম চলছে কারখানায় চাঁদা তোলার এই যারা যারা চাঁদা তুলছে তাদের হাতগুলো একটু একটুখানি বন্ধ করো না লোকাল পুলিশকে বলো টু বি স্ট্রং পুলিশ কেন উইক হবে পুলিশ যদি উইক হয় তাহলে কিন্তু সামাজিক কাঠামোটা ভেঙে পড়ে পুলিশকে স্ট্রং হতে হবে আর পুলিশকে দেখতে হবে কে কোন পার্টি দেখার দরকার নেই যে হবে তার বিরুদ্ধে উঠে অ্যাকশন আমি সবাইকে সাথে নিয়ে চলার পক্ষে কিন্তু কেউ যদি মনে করেন এটা নিয়ে রাজনীতি করবেন আমি সেটার আবার বিপক্ষে আশা করি কথাটা সবার কানে গেছে ভালো থাকবেন সুস্থ থাকবেন কষ্ট করে সবাই এসছেন জেলার সবাই ডিএমএসপি থেকে শুরু করে আইসি থেকে শুরু করে এসডিও বিডিও থেকে শুরু করে মিউনিসিপ্যালিটি কাউন্সিলার থেকে শুরু করে আর যে যে জায়গায় কাউন্সিলার নেই কিছুটা বন্দোবস্ত করতে হবে ইন্টার্নশিপ দিয়ে দাও ওটা তো কলকাতা ওটা তো হাওড়ার জন্য বলা হয়েছে কিন্তু অন্যান্য জেলাও তো আছে দুর্গাপুরে ছজন আছে ছজনই অপদার্থ একজন ছাড়া নতুন করে চেঞ্জ করতে হবে ভালো লক্ষ্য যোগ পুলিশকেও বলো ক্রস চেক করে দিতে কিন্তু পুলিশও অনেক সময় উল্টোপাল্টা ক্রস চেক করে দেয় নেতাদের কথায় নেতাদের কথায় ক্রস চেক হবে না কারেক্ট ইনফরমেশানটা দিতে হবে ঠিক আছে আমি সিএসকে বলবো মিটিংটা শেষ করার জন্য আর আলাপন প্রেসের